বন্ধুরা, আমাদের শরীরে নানান রকম ছোট বড় রোগ ব্যাধি হয়ে থাকে এবং সেই রোগ ব্যাধিগুলোর জন্য আমরা হাজার হাজার টাকা খরচা করি, কিন্তু আমরা অনেকেই জানি না যে আমাদের শরীরে ছোট থেকে বড় যতগুলো রোগ ব্যাধি হয় প্রত্যেকটা রোগ ব্যাধির জন্য প্রকৃতি কিন্তু তার ঔষধের ভাণ্ডার সাজিয়ে রেখেছে। আজকে আপনাদের এমন একটি গ্রীষ্মকালীন ফলের ব্যাপারে বলবো, একশো জন মানুষকে জিজ্ঞাসা করলে আটানব্বই জন মানুষই বলবেন যে এই ফলটি তো ডায়াবেটিসের ক্ষেত্রে এক মহৌষধের মতো কাজ করে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের আজকে বলবো জামের কথা, অর্থাৎ জাম ফলের কথা। অধিকাংশ মানুষই জানেন এই জাম ফল বা জামের আঁটি ডায়াবেটিসের ক্ষেত্রে খুব ভালো কাজ দেয়, কিন্তু শুধু ডায়াবেটিসই না, এই জাম ফল কিন্তু ডায়াবেটিস ছাড়াও আরও অগণিত রোগ ব্যাধির ক্ষেত্রে মানব শরীরে উপকার করে বা বিভিন্ন রকম ক্লিনিক্যাল কন্ডিশনের ক্ষেত্রে এই জাম কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের জামের ব্যাপারে এ টু জেড তথ্য দেওয়ার চেষ্টা করব এবং মানব শরীরে প্রত্যেকটা ক্লিনিক্যাল কন্ডিশন বা রোগ ব্যাধির ক্ষেত্রে কিভাবে কাজ করে এবং কিভাবে খাওয়া উচিত প্রত্যেকটা বিষয়ে আপনাদের ডিটেলসে জানাবো। জামকে ইংরাজিতে বলা হয় জ্যাম্বোলিন বা ইন্ডিয়ান ব্ল্যাকবেরি, একে ব্ল্যাক প্লাম বলা হয় বা জাভা প্লাম বলা হয়। বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে একে আখ্যায়িত করা হয়ে থাকে। যদি একশো গ্রাম জামের নিউট্রিশনাল ভ্যালু বিচার করা হয় সেক্ষেত্রে এর মধ্যে সিক্সটি ক্যালোরি থাকে, চোদ্দ গ্রাম মতো কার্বোহাইড্রেট থাকে, খুবই কম পরিমাণে ফ্যাট থাকে। এছাড়া এর মধ্যে বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ মিনারেল যেমন ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস থাকে, সালফার থাকে। এছাড়া বিভিন্ন প্রকার এর মধ্যে গুরুত্বপূর্ণ পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এছাড়া সোডিয়াম থাকে, কপার থাকে, জিঙ্ক থাকে, আয়রন থাকে, ভিটামিন সি থাকে, ভিটামিন ই থাকে। ভিটামিন বি গোষ্ঠীর কিছু গুরুত্বপূর্ণ ভিটামিন যেমন ভিটামিন বি ওয়ান যেটাকে থায়ামিন বলা হয়, ভিটামিন বি টু অর্থাৎ রাইবোফ্লাভিন, ভিটামিন বি থ্রি অর্থাৎ নিয়াসিন, ভিটামিন বি নাইন যেটাকে ফলিক অ্যাসিড বলা হয়, এর মধ্যে ভরপুর মাত্রায় থাকে। এক কথায় বলতে গেলে এই জাম কিন্তু নিউট্রিশনের পাওয়ার হাউস এবং এর মধ্যে যে পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্টগুলো থাকে সেইগুলো কিন্তু মানব শরীরে বিভিন্ন রোগ ব্যাধিতে খুব সুন্দরভাবে কাজ করে। তো আমরা জামের নিউট্রিশনাল যে ভ্যালু আছে সেটার কথা জানলাম। এইবার আমরা জানবো যে এই জাম ফল আমাদের শরীরে কোন কোন রোগ ব্যাধির ক্ষেত্রে বা কোন কোন ক্লিনিক্যাল কন্ডিশনের ক্ষেত্রে ঠিক কিভাবে কাজ করে। তো অধিকাংশ মানুষ যেহেতু জানেন যে এটা ডায়াবেটিসে উপকারিতা দেয়, তো এক নম্বরে আপনাদের বলবো ডায়াবেটিসের কথা। ডায়াবেটিসের ক্ষেত্রে এই জামের যে গুরুত্বপূর্ণ ভূমিকা আছে সেটি হলো জামের মধ্যে দুটি বিশেষ কম্পাউন্ড থাকে, একটি হচ্ছে জ্যাম্বোলিন আর একটি হচ্ছে জ্যাম্বোসিন। এই দুটো কম্পাউন্ড করে কি, আমাদের রক্তের মধ্যে যে গ্লুকোজের মাত্রা থাকে সেটাকে স্লো ডাউন করে দেয় বা সেটাকে নিউট্রালাইজ করতে সাহায্য করে। এমনকি আমরা যেসব খাবার দাবার খাই সেখান থেকে যে কার্বোহাইড্রেট ভেঙে ডাইরেক্ট গ্লুকোজ আমাদের রক্তের মধ্যে যায়, এই যাওয়ার পদ্ধতিটাকে স্লো করে দেয়। অপরপক্ষে আমাদের প্যানক্রিয়াস থেকে যে ইনসুলিন তৈরি হয় তার মাত্রাটাকে বাড়িয়ে দেয় বা দ্বিগুণ তিনগুণ মাত্রায় বাড়িয়ে দেয়। সুতরাং যারা ডায়াবেটিসের পেশেন্ট আছেন তারা নিয়মিত এই সময়, এই গ্রীষ্মকালীন সময়ে যদি জাম খেতে পারেন অন্ততপক্ষে একশো গ্রাম করে, সেক্ষেত্রে কিন্তু সুগারের লেভেল খুব সুন্দরভাবে মেনটেন বা নিয়ন্ত্রণ হতে দেখা যায়। তবে ডায়াবেটিস রোগীদের আমি বলে রাখবো, জাম খাওয়ার পর এর আঁটি বা বীজকে কখনোই কিন্তু ফেলবেন না, এটাকে সুন্দর করে ধুয়ে রোদে শুকিয়ে নিন এবং ব্লেন্ডারে বা মিক্সার গ্রাইন্ডারে এর পাউডার ফর্ম বা চূর্ণ ফর্ম তৈরি করে এটি কাঁচের এয়ারটাইট পাত্রের মধ্যে রেখে দিন এবং সকাল সন্ধ্যা দুইবার করে তিন গ্রাম করে এই পাউডার এক কাপ করে মৃদু উষ্ণ বা কম উষ্ণ দুধের সঙ্গে মিশিয়ে খেতে পারেন। এতেও কিন্তু আপনার গ্লুকোজের মাত্রা বা সুগার লেভেল খুব সুন্দরভাবে নিয়ন্ত্রণে থাকবে। দুই নম্বরে আপনাদের বলবো অ্যানিমিয়ার কথা, অর্থাৎ যাদের রক্তাল্পতার সমস্যা আছে। অধিকাংশ মানুষই বর্তমানে লো হিমোগ্লোবিনের সমস্যাতে ভোগেন। এক্ষেত্রে শরীরে ক্লান্তি, দুর্বলতা, অলসতা, হাঁপিয়ে ওঠার সমস্যা, বসে উঠতে গেলে মাথা ঘুরে যাওয়া, এই ধরনের সমস্যা কমন ব্যাপার। এইগুলো সাধারণত শরীরে হিমোগ্লোবিন কমে যাওয়ার ফলে হতে দেখা যায়। হিমোগ্লোবিন এমন এক প্রকার জিনিস বা আমাদের শরীরের এমন এক ধরনের ইম্পর্টেন্ট ট্রান্সপোর্টার যেটা আমাদের ফুসফুস থেকে অক্সিজেনকে ক্যারি করে শরীরের প্রত্যেকটা বিন্দু বিন্দু প্রান্তে পৌঁছে দেয় এবং সেই জায়গা থেকে পড়ে থাকা কার্বন ডাইঅক্সাইডকে আবার আমাদের ফুসফুস পর্যন্ত পৌঁছে দেয়। এই হিমোগ্লোবিন যদি কমে যায় আমাদের শরীরে অক্সিজেনের ঘাটতি হবে, তখনই কিন্তু শ্বাসকষ্ট বা হাঁপানি বোধ হবে, সঙ্গে শরীরে ক্লান্তি দুর্বলতা লেগে থাকবে। বিশেষত মেয়েদের ক্ষেত্রে বেশিরভাগ এই হিমোগ্লোবিন কমে যাওয়ার সমস্যা হতে দেখা যায়। যেহেতু জামের মধ্যে vitamin C, folic acid, iron ভরপুর মাত্রায় থাকে এবং এই জাম এক প্রকার ব্লাড পিউরিফায়ারের কাজ করে, আপনার রক্তকে পরিশোধিত করে বা পরিশোধন করে, যে কারণে কিন্তু শরীরে এই হিমোগ্লোবিন কমে যাওয়ার যে সমস্যাটা আছে এটা দ্রুত গতিতে বাড়ে। অর্থাৎ ভিটামিন সি এবং ফলিক অ্যাসিড এবং আয়রন থাকার জন্য আপনার শরীরে রেড ব্লাড সেল দ্রুত গতিতে তৈরি হয় বা নতুন করে তৈরি হয়, যেটা হিমোগ্লোবিনের মাত্রাকে বাড়াতে সাহায্য করে। তাই যারা অ্যানিমিয়া বা রক্তাল্পতার সমস্যায় ভুগছেন তারাও নিয়মিত জাম খেতে পারেন, এক্ষেত্রে কিন্তু খুব ভালো উপকারিতা পাবেন। তিন নম্বরে আপনাদের বলবো হার্ট হেলথের কথা, অর্থাৎ হৃদয়ের স্বাস্থ্য। হার্ট হেলথ যাদের দুর্বল আছে তাদের জন্য জাম কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ জামের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এই দুটি পদার্থ মিলে করে কি, টোটাল যে কোলেস্টেরলের মাত্রা আছে সেটাকে কমাতে সাহায্য করে। অর্থাৎ যাদের হাই কোলেস্টেরলের সমস্যা আছে সেটাকে খুব সুন্দরভাবে কমিয়ে দেয়। আপনাদের যদি বিস্তারিতভাবে একটু বলি যে এলডিএল এবং ভিএলডিএল এই দুটো যে কোলেস্টেরল আছে, যে দুটোকে খারাপ কোলেস্টেরল বলা হয়, এইগুলোর মাত্রাকে কমিয়ে দেয় জাম এবং এইচডিএল যে কোলেস্টেরল আছে, যেটাকে ভালো কোলেস্টেরল বলা হয়, সেটার মাত্রাকে বাড়িয়ে দেয়। এছাড়া জামের মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, আর আপনারা সকলেই জানেন যে পটাশিয়াম এমন এক ধরনের মিনারেল যেটা আমাদের ব্লাড ভেসেল বা রক্ত যে নালী আছে তার ইলাস্টিসিটিকে মেনটেন করতে সাহায্য করে বা রেগুলেট করতে সাহায্য করে, যে কারণে আমাদের উচ্চ রক্তচাপের সমস্যা খুব সুন্দরভাবে নিয়ন্ত্রণ হয়, এমনকি স্ট্রোক বা হৃদরোগের ঝুঁকি কমে যায়। এছাড়া জামের মধ্যে থাকে অ্যান্থোসায়ানিন নামক এক প্রকার পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আপনার হার্টকে সব দিক দিয়ে রক্ষা করে, শরীরে যে অক্সিডেটিভ ড্যামেজগুলো আছে সেইগুলোকে খুব সুন্দরভাবে কমিয়ে দেয়। এরপরের পয়েন্টটি যেটি আছে সেটি হলো আপনার ওরাল হেলথের ক্ষেত্রে, ওরাল হাইজিন মেনটেনের ক্ষেত্রে জাম কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বিশেষত আপনার টিথ এবং গামস অর্থাৎ দাঁত এবং মাড়ির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এর মধ্যে ভিটামিন সি আছে, ভিটামিন এ আছে এবং বিভিন্ন প্রকার অ্যান্টিঅক্সিডেন্ট আছে। এছাড়া এই জামের মধ্যে কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফেক্টিভ প্রপার্টি থাকার জন্য ওরাল হেলথের জন্য জাম খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের আমি বলে রাখি, আপনারা জাম তো নিয়মিত খাবেন, এতে ওরাল হেলথের উন্নতি হয়। এমনকি যদি এই জাম গাছের পাতাকে কিছুটা পরিমাণ আপনারা খুব সুন্দর করে ধুয়ে শুকিয়ে গুঁড়িয়ে পাউডার ফর্ম তৈরি করে সযত্নে রেখে দিয়ে মাজনের মতো করে আঙুল দিয়ে মাজতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মাড়ি খুব স্ট্রং এবং মজবুত হবে, দাঁত থেকে রক্ত পড়ার সমস্যা কমে যাবে। এমনকি দাঁতের আরও নানা রকম রোগ আছে, যেমন ঠান্ডা গরম খেলে শিরশিরানি ব্যথা, এই সব সমস্যা থেকে খুব সহজেই মুক্তি পাবেন। জামের পাতার মধ্যেও কিন্তু মেডিসিনাল প্রপার্টি বা ঔষধীয় গুণাগুণ আছে। পাঁচ নম্বর যে পয়েন্টটি আছে সেটি খুবই গুরুত্বপূর্ণ। আমাদের শরীরে ছোট বড় নানা রকম ইনফেকশন হয়ে থাকে, যেহেতু জামের মধ্যে অ্যান্টি ইনফেক্টিভ এবং অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রপার্টি থাকে, শুধু তাই না, এর মধ্যে অ্যান্টি ফাঙ্গাল এবং অ্যান্টি ম্যালেরিয়াল প্রপার্টিও থাকে। তাই আপনার শরীরে যে কোনো প্রকার ব্যাকটেরিয়াল ইনফেকশান, ভাইরাল ইনফেকশান, এমনকি ফাঙ্গাল ইনফেকশান, সব রকম ইনফেকশান থেকে আপনাকে কিন্তু গার্ড করে। তাই শরীরে ইনফেকশানের সমস্যা থাকলে সেক্ষেত্রেও নিয়মিত জাম খেলে আপনি খুব সুন্দর উপকার পাবেন। এরপরে যে পয়েন্টটির কথা বলবো সেটি হলো হেয়ার এবং স্কিন হেলথের ক্ষেত্রে। আপনাদের আগেই বলেছি যে জাম এক প্রকার ব্লাড পিউরিফায়ার এবং ডিটক্সিফায়ারের কাজ করে, যেটা আপনার রক্তকে পরিশোধিত করে এবং শরীরকে ডিটক্সিফিকেশনে বা জীবাণুমুক্ত রাখতে সাহায্য করে। এছাড়া এই জামের মধ্যে অ্যাস্ট্রিনজেন্ট প্রপার্টি থাকে, যেটা আপনার শরীরের ত্বককে টান টান এবং সুন্দর রাখতে সাহায্য করে। ত্বকের মধ্যে অ্যাকনি, পিম্পলস, ব্লেমিশেস, দাগ ছোপ যে ধরনের সমস্যা আছে এইসব সমস্যাগুলোকে খুব সুন্দরভাবে কমিয়ে দেয়। আপনারা করতে পারেন কি, পাকা জামের যে রস আছে সেই রস আপনার কালো দাগ ছোপ, ব্রণ, অ্যাকনি, পিম্পলসের জায়গায় লাগাতে পারেন, এই সমস্যা কিন্তু অনেক সময় কমে যেতে দেখা যায়। এছাড়া জামের মধ্যে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর মাত্রায় থাকে, যেটা এজিংয়ের প্রসেসকে স্লো করে দেয়, আপনার বয়সকে বাড়তে দেয় না, অল্প বয়সে বয়সের ছাপ পড়ে যেতে দেয় না। তাই চিরতারুণ্য ধরে রাখার ক্ষেত্রেও কিন্তু জামের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। সাত নম্বর যে পয়েন্টটি আছে সেটি হলো বুস্ট ইমিউনিটি পাওয়ার। আমাদের শরীরে ইমিউনিটি পাওয়ার এমনই গুরুত্বপূর্ণ, যারা খুব দ্রুত অর্থাৎ সিজন চেঞ্জ হলেই রোগ ভোগে পড়েন, সাধারণ সর্দি কাশি জ্বর বিভিন্ন রকম ইনফেকশান, তাদের শরীরে দেখবেন ইমিউনিটি পাওয়ার কম থাকে। যেহেতু জামের মধ্যে ভিটামিন সি থাকে, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, অ্যান্টিঅক্সিডেন্ট মধ্যে অ্যান্থোসায়ানিন থাকে যেটা খুবই পাওয়ারফুল, এবং ভিটামিন সিও একদিকে কিন্তু এক প্রকার পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে, যেটা গোটা ইমিউনিটি বলয়টাকে কিন্তু শক্তিশালী বানিয়ে দেয়, যাতে আমাদের রোগ প্রতিরোধক ক্ষমতা খুব সুন্দরভাবে বেড়ে যায়। তাই যারা নিয়মিত জাম খাবেন তাদের ক্ষেত্রে কিন্তু ইমিউনিটি পাওয়ার খুব সুন্দরভাবে বুস্ট হবে, রোগ ভোগ হওয়ার সম্ভাবনা কমে যাবে। ওয়েট লস ম্যানেজমেন্টের ক্ষেত্রে কিন্তু জাম খুবই গুরুত্বপূর্ণ, কারণ এর মধ্যে গ্যালিক অ্যাসিড এবং ইলাগিক অ্যাসিড এই দুই প্রকার অ্যাসিড থাকে, যেটা আপনার মেটাবলিজমকে দ্বিগুণ তিনগুণ গতিতে বাড়িয়ে দেয়। যেক্ষেত্রে আপনার শরীরে অতিরিক্ত যে মেদ বা ফ্যাট আছে সেগুলো ধীরে ধীরে কিন্তু বার্ন হয় বা পুড়ে যায়, সেগুলো কাজে লেগে যায়, যে কারণে অতিরিক্ত চর্বিগুলো গলতে আরম্ভ করে, শরীরের ওজন ধীরে ধীরে কমে যায়। এমনকি যখন আপনি জাম খাবেন এর মধ্যে ফাইবার থাকার জন্য শরীরে একটা ফুলনেসের অনুভূতি দেয়, বারবার খাওয়ার যে ইচ্ছা থাকে সেটা আপনাকে জন্মাতে দেয় না। তাই জাম খেলে কিন্তু শরীরের ওয়েটও খুব সুন্দরভাবে ম্যানেজমেন্ট হয়। নয় নম্বর যে পয়েন্টটি আছে সেটি হলো ডাইজেশন প্রসেস। আমাদের শরীরের হজম প্রক্রিয়াকে খুব সুন্দরভাবে মেনটেন করে জাম। আপনি যদি প্রতিদিন একশো গ্রাম করে জাম খেতে পারেন সেক্ষেত্রে আপনার পুরো ডাইজেস্টিভ ট্র্যাকটা সেটা ক্লিন হয়, পরিষ্কার হয়। আপনার অন্ত্রের মধ্যে যদি কোনো নোংরা আবর্জনা, পুরনো মল জমে থাকে সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে ক্লিয়ার হয়ে যায়। এক কথায় বলতে গেলে আপনার কনস্টিপেশনের সমস্যাকে এই জাম কিন্তু ঝেড়ে ক্লিয়ার করতে সাহায্য করে। দশ নম্বর যে পয়েন্টটি আছে সেটি হলো রেসপিরেটরি প্রবলেম, অর্থাৎ চেস্টের যে কোনো প্রকার ইনফেকশনের ক্ষেত্রে যারা ঘন ঘন অ্যালার্জির সমস্যা, সর্দি কাশির সমস্যা, অ্যাজমার সমস্যায় ভোগেন তাদের জন্য জাম খুবই গুরুত্বপূর্ণ। কারণ জামের মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি থাকে এবং এর মধ্যে এমন কিছু কম্পাউন্ড থাকে যেগুলো বুকের মধ্যে কফ বা শ্লেষ্মা জমে থাকলে সেগুলোকে ঢিলে করার কাজ করে, সেগুলোকে পাতলা বা নরম করার কাজ করে, যেক্ষেত্রে এই কফ কিন্তু বাইরে খুব দ্রুত বেরিয়ে যায়। যারা অ্যালার্জির সমস্যায় ভোগেন তাদের ক্ষেত্রেও জাম গুরুত্বপূর্ণ, কারণ এর মধ্যে অ্যান্টি অ্যালার্জিক প্রপার্টি থাকে। আর শরীরে অ্যালার্জির মাত্রা তখনই বাড়ে যখন রক্তের মধ্যে হিস্টামিন নামক এক প্রকার জিনিস আছে যেটার মাত্রা বেড়ে যায়, তখনই আমাদের শরীরে চুলকানি হয়, ইচিং হয় বা নানা রকম অ্যালার্জিক রিয়াকশান হয়। জাম খেলে আপনি কিন্তু এই সমস্যা থেকে খুব সহজেই মুক্তি পাবেন। এছাড়া কিডনির স্বাস্থ্য, লিভারের স্বাস্থ্য, এমনকি আমাদের যে স্প্লি স্প্লিন বা স্প্লিহা আছে তার স্বাস্থ্যের জন্য জাম খুবই গুরুত্বপূর্ণ। আমাদের গোটা শরীরে জাম কিন্তু এক প্রকার ডিটক্সিফিকেশনের কাজ করে, অর্থাৎ জীবাণু মুক্ত করার কাজ করে বা শরীরে যে টক্সিন জমে থাকে সেগুলোকে বের করে দেওয়ার কাজ করে।
তো বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে গ্রীষ্মকালীন ফল জাম বা জ্যাম্বোলিনের কিছু আশ্চর্য উপকারিতা সম্পর্কে আপনাদের বলার চেষ্টা করলাম। ডায়াবেটিস ছাড়াও অগণিত রোগের ক্ষেত্রে এই জাম ফলটি খুবই গুরুত্বপূর্ণ, যেটা এই সময় খুব বেশি পরিমাণে পাওয়া যায় এবং আপনি পেলেই নিয়মিত এটাকে খেতে থাকুন পরিমাণ মতো, নানা রকম অর্থাৎ অগণিত উপকারিতা পাবেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের গুরুত্বপূর্ণ বিষয়ভিত্তিক ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি টিপে অল অপশানটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।